আজকে আমরা জানব বরফ যুগের সেই বিশাল দৈত্যাকার mamoth hathi সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, mamoth hathi. ম্যামথের আবির্ভাব হয়েছিল প্লেস্টোসিন যুগে, যা আমরা বরফের যুগ নামেও জানি। প্লেস্টোসিন যুগ শুরু হয় আজ থেকে প্রায় 2.6 মিলিয়ন বছর আগে এবং শেষ হয়েছিল 11,700 বছর আগে। এই সময়ে পৃথিবীর একটি বিশাল অংশ বরফের চাদরে ঢাকা ছিল। ম্যামথরা এই যুগে বিস্তৃতভাবে ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকার ঠান্ডা তুন্দ্রা অঞ্চলে বসবাস করত। ম্যামথদের সবচেয়ে বিখ্যাত প্রজাতি হলো woolly mamoth. হ্যাঁ বন্ধুরা, woolly mamoth, যা দেখতে অনেকটা বর্তমানের হাতির মতো হলেও তাদের কিছু বৈশিষ্ট্য তাদেরকে আলাদা করে। ঘন এবং লম্বা বাদামি লোম ছিল, যা তাদের ঠান্ডার হাত থেকে রক্ষা করত, এবং তাদের বিশাল বাঁকা দাঁত ছিল যা 15 ফুট লম্বা হতে পারত। এই দাঁতগুলো দিয়ে তারা বরফ খুঁড়ে খাবার খুঁজত এবং প্রতিরক্ষার কাজে ব্যবহার করত। বর্তমান হাতির তুলনায় তাদের কান ছিল অনেকটা ছোট, যা তাদের শরীরে তাপের ক্ষতি কমিয়ে দিত। তাদের চামড়ার নিচে একটি মোটা ফ্যাটের স্তর ছিল যা তাপ ধরে রাখতে সক্ষম। একটা পূর্ণবয়স্ক উলি ম্যামথের উচ্চতা প্রায় 10 থেকে 12 ফুট এবং ওজন 6 থেকে 8 টন পর্যন্ত হতে পারত। হ্যাঁ বন্ধুরা, 6 থেকে 8 টন।